এই যে দেখো কি দারুণ কাজ করেছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে পাঞ্জাবিটা। দেখো জামাটা হোয়াইট কালারের না, আমার একটাও জামা ছিল না, আমি ওই জন্য এই কালারটাই চুজ করলাম। কি দেখছো মা? আইলো উমা? উমা তো বাড়ি চলে গেছে, আবার উমা কৈলাসে চলে গেছে। হুম, মা দুর্গা চলে গেছে তো কৈলাসে। বাবা তো এইখানে নিচে বসে আছে। বাবা কি করছে বলতো? আছে হচ্ছে বাবুর হাফ বয়েল ডিম সিদ্ধ, উনিও খাচ্ছেন। আর আমি এখানে খাচ্ছি চা বিস্কুট, বাবুকেও জল বিস্কুট খাওয়াচ্ছি। ঘড়িতে বাজছে এখন দশটা বাজতে দশ মিনিট বাকি। Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে গিয়ে রবিবার, তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাবুকে খাওয়াচ্ছি, আমি নিজে খাচ্ছি। সন্দীপ গেল হচ্ছে এখন বাথরুমে চান করতে, কারণ ও আজকে যাবে হচ্ছে বাগনানে, একটা তত্ত্ব সাজানো আছে। মানে আগের আগের সপ্তাহে গিয়েছিল মাম্পির সাথে, মাম্পির বন্ধুর বিয়ে, মানে মাম্পির বন্ধুর বিয়ে, আমার বোনের বন্ধুর বিয়ে, তো সেখানেই তত্ত্ব সাজানো ছিল। আগের দিন গিয়ে সাজিয়েছিল, অর্ধেকটা এখনও বাকি আছে, আজকে গিয়ে সেটা কমপ্লিট করবে। পরের সপ্তাহে সোমবারে ওর বিয়ে, আমাদেরও নিমন্ত্রণ হবে, আমরাও যাবো বিয়ে বাড়িতে। ছিস, তোমার মুখটা কি হয়েছে? এ বাবা, তুমি তো ভূত হয়ে গেছো, ভূত হয়ে গেছো তুমি। এ বাবা, ইস। আর দেখি স্লেটে কি লিখেছো, যত পেরেছো ইজি বিজি কেটেছো তাই তো? ও তুমি অ আ লিখেছো, দেখি কোথায়, সামনেটা দেখি, স্লেটটা ঘোরাও। ও কোনটা আবার অ আর কোনটা আ, আমি তো বুঝতে পারছি না, আমি তো সবই দেখছি ইজি বিজি। আচ্ছা লেখো দেখি অ আ কেমন লেখে। ওই যে স্লেট পেন্সিলটা কদিন আগে সন্দীপ বলছে বাবুর জন্য একটা স্লেট পেন্সিল আনবো, ও এবিসিডি লিখবে। আমি বলছি হ্যাঁ, ও তো লিখতে পারবে না, এবিসিডি লিখবে, ও ইজি বিজিই করবে। তো এই স্লেটটা কালকে আমি এই খাটটা থেকে খুঁজে বের করলাম। আমাদের সেই কার্তিক পুজো হয়েছিল না, কার্তিক পুজো মানে কার্তিককে এসব দিয়েছিল, আর সব খেলনা, ওখানে বর্ণ পরিচয় বই, বর্ণ পরিচয় বই, খেলনা টেলনা অনেক কিছু ছিল, তার মধ্যে ওই স্লেট আর পেন্সিলটাও ছিল। তো কালকে থেকে নিয়ে ওই স্লেট পেন্সিলে খালি লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে। আমি বলছি ভালো হয়েছে, লিখবি আর মুছবি। আর বইগুলোতে তো পেন দিয়ে দিয়ে পেন দিয়ে দিয়ে লিখে লিখে একদম বইয়ের বারোটা বাজিয়ে দিয়ে চারিদিকে খালি কালার আর কালার করে গেছে।
ওনাকে তো এই সবে মাত্র খাওয়ানো হলো, দশটা পঁচিশ হয়ে গেছে। এই হচ্ছে আমার বিছানার চারিদিকের অবস্থা, কি অবস্থা নোংরা হয়ে আছে, এগুলো আগে পরিষ্কার করি। চলে এসেছে হচ্ছে নিচে বাবুকে ভাত খাওয়াতে। এই যে ভাত আর চিকেন আছে। বাবু ভাত খাবে তো? হুম, সোনা মা আমার খেয়ে নেবে, হ্যাঁ? কদিন ধরে কিচ্ছু খাচ্ছে না গো। ঠাকুর ঘরে কি রোদ্দুরটাই না আসছে। তো ভগবানের পুজো করা আমার হয়ে গেছে, শুধু ভগবানকে একটু ভোগ লাগাবো। যে নুঙ্গু পুঙ্গু নুঙ্গু পুঙ্গু, জামা প্যান্ট পরতে হবে না? পরতে হবে তো? চলো স্লেট রাখো। তোমার তোমাদের সাথে আমি একটা ময়েশ্চারাইজার শেয়ার করব। বাবুর জন্য কিনেছি, ডক্টরই প্রেসক্রাইব করেছেন ময়েশ্চারাইজার লোশন। অ্যাকচুয়ালি বাবুর স্কিনটা না এত ড্রাই, বিশেষ করে পাটা ওর এত তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। এই ধরো কোনো অয়েল লাগাচ্ছি বা যদি আমি কোনো ময়েশ্চারাইজার ক্রিমই লাগাই, কিছুক্ষণ থাকবার পরে খুব জোর জোর দু ঘন্টা পরে আবার সেম হয়ে যায়। মানে পুরো সেই সাদা সাদা গায়ে যেরকম ফুটতে থাকে না শীতকালে, যেরকম গায়ে সেই একটুখানি আঁচড় দিলে যেরকম সাদা হয়ে যায় সেরকম ভাব। মানে প্রচুর ড্রাই স্কিন, বিশেষ করে পাটা, মানে মুখটা অতটা নয় বা হোল বডিটাও অতটা নয়, কিন্তু পাটা ওর ভীষণই ড্রাই। আমি যেদিন গিয়েছিলাম আর কি ডক্টরের কাছে, বাবুর যে ডক্টর দেখে, তো ওনাকে বলেছিলাম যে বাবুর জন্য একটা ময়েশ্চারাইজার ক্রিম দিতে। তো এটা ডার্মোলজি টেস্টেড। এই যে দেখো এই ক্রিমটা, দাঁড়াও, এটা হচ্ছে অ্যাটগলা লোশন। ভীষণই ভালো কাজ করেছে। এই দুদিন দু থেকে তিন দিন হলো, হ্যাঁ এই দু থেকে তিন দিন হলো বাবুর স্কিনে অ্যাপ্লাই করেছি। ওটা মুখেতেও লাগানো যাবে, প্লাস হোল বডিতে, সমস্ত জায়গাতেই এটা লাগানো যাবে, টপ টু টো বলা যায় আর কি। টেডি বারের অ্যাটগলা লোশন। এর প্রাইসটা একটু হাই, একটু হাই বলতে কত নিয়েছিল, এই যে ফাইভ এইট্টি ফাইভ, দোকান থেকে নিয়েছে মনে হয় সাড়ে পাঁচশো না পাঁচশো ষাট এরকম নিয়েছে আর কি। কিন্তু লোশন হিসেবে ভীষণই ভালো। উনি বলেছিলেন যে এটাতে যদি কাজ সেরকম না হয় তাহলে এই অ্যাটগলারই আর একটা আছে, উনি নিতে বলেছিলেন, ওটা আবার রেঞ্জটা আর একটু হাই, মানে ওটা তেরোশো না সাড়ে বারোশো এরকম একটা দাম। আমি বললাম থাক ওটা নিতে হবে না, এটাই অ্যাপ্লাই করে দেখুন। উনি বলেছিলেন এটাই আগে লাগাও, যদি দেখো যে এটাতে ভালো রেজাল্ট না পাচ্ছ তাহলে ওইটা লাগাবে। তো এটাতেই আমি ভালো রেজাল্ট পেয়ে গেছি। আমার মাম্মা থেকে রেডি করে দিচ্ছি। ছোনা মা নিচে যাবো এবার। হ্যাঁ এখন ঘড়িতে বাজছে হচ্ছে একটা বাজে, একটাই তো, হ্যাঁ একটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আজকে তো রান্না বান্না হয়ে গেছে, মানে ওই চিকেন হয়েছে, মাছ হয়েছে, আর আমি তো সব খাবো না, ওই জন্য ভাবছি যে আমার জন্য একটু ফ্রাইড রাইস বানাবো, শুধু আমার মতো করে করবো, আমার জন্য একটু ফ্রাইড রাইস। কালকে সন্দীপ পনিরও নিয়ে এসেছিলো, ওটাও করা হয়নি, ভেবেছি যে আজকে করবো। তো ফ্রাইড রাইস আর পনির, চলো।
নিচে এসে আমি এখানে আগে সবজিগুলো ভেজে নিয়েছিলাম, মাই কেটে দিয়েছিল, ততক্ষণ আমি বাবুকে ঘুম পাড়াচ্ছিলাম। ও আজকে আবার আমাকে ছাড়া ঘুমাবেই না। অন্যদিন দুপুরবেলা বেশিরভাগ দিন আমি ঘুম পাড়াই, তবে মাঝে মাঝে ওর ঠাম্মিও ঘুম পাড়িয়ে দেয় দুপুরবেলা, যেদিনকে আমার তাড়া থাকে কাজে যাবার, ঠাম্মি ঘুম পাড়িয়ে দেয়। তো আজকেও আমাকেই ঘুম আমাকেই ঘুম পাড়াতে হবে, ওই জন্য আমি ঘুম পাড়িয়ে দিলাম। মা ততক্ষণে ওই সবজিগুলো কাটছিল, আর আমি এখানে পনিরটা ভাজবার পরে সব সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। আগে ভাবছি যে পনিরটা করে নেবো, তারপরে ফ্রাইড রাইসটা। এখানে মা আমার জন্য ভাতটা আগে সরিয়ে রেখেছিল। এবার সকাল থেকে যেহেতু কিচ্ছু খাইনি না, মানে শুধু ওই চা আর বিস্কুট খেয়েছি, বেজে গেছে ওই দেড়টার মতো, তো ভীষণ খিদে পাচ্ছিলো, ওই জন্য ভাবলাম দুটো বিস্কুট খাই, রান্নাটা হতে তো একটু টাইম লাগবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। এই হচ্ছে ভাত, ভাত আর কি দেখাবো, ভাত অর্ধেক মানে একটু অল্প আছে, কারণ কি সবার খাওয়া গেছে, শুধু মায়ের বাকি আছে। ভাত আছে এখানে, আর এতে আছে হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছে, এতে ইলিশ মাছ আছে, মাছ ভাজা রেখেছে, আর তেল আছে, আর এতে আছে হচ্ছে শাক চচ্চড়ি, মনে হচ্ছে পুঁই শাক চচ্চড়ি ছিল, আর চিকেন তো ছিলই। আর ওদিকে আমার রান্না হচ্ছে ফ্রাইড রাইস আর পনির। এখানে দেখো আমি টমেটো আর ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছিলাম, আদাটাও দিয়ে দিয়েছি। আর এখানে মা ওই কাজু, পোস্ত, চারমগজ এগুলো একটু পেস্ট করে দিয়েছিলো, এগুলো এখন এতে দিয়ে দেবো। দইটা হলে ভালো হতো, কিন্তু দইটা নেই এখন, আর কি আনতে যাবে। যাই হোক দেখো এখানে কিন্তু আমার পনির রেডি হয়ে গেছে। আর পনির বলতে পনিরের মশলাটা রেডি হয়েছে, কালারটা বেশ সুন্দর এসেছে। আমার পনির রেডি, একটু ঝোল ঝোল রাখলাম কারণ ভাত দিয়ে খেতে হবে। আর এবার ফ্রাইড রাইসটা করে নেব। তিনটে চল্লিশ, আর ওপরে আসলাম তখন তিনটে বাজে। একটু ভাবলাম যে শোবো, ব্লগটা এডিট করছিলাম, বাস এই মেয়ের ঘুম ভেঙে গেছে, ঘুম ভাঙতেই ওপরে চলে এসেছে। আর এই হচ্ছে বাবুর জুতো, আজকে এলো জুতোটা। ও তো স্কুলেতে মানে এমনি জুতো পরে যেত, যেসব বুটগুলো ছিল আর কি সেই জুতো পরেই যেত। আর স্কুলে বলেছে যে এবার থেকে এরকম জুতো পরে যেতে, মানে স্কুলের যে শুজগুলো হয় আর কি। তো অর্ডার করেছিলাম, আজকে এলো। দেখি মা, চলো পরে দেখি ঠিকঠাক আছে কি না পায়েতে। মনে হচ্ছে একটু বড় হবে, মোজার সাথে পরলে হয়তো ঠিক হয়ে যাবে। আর একটু বড় না নিলে হবেও না, ওর পা না দিন দিন বেড়ে যাচ্ছে, জুতো জামা সব ছোট হয়ে যাচ্ছে। জুতোটা অনেকটাই বড় হয়েছে, মানে মোজা পরালেও ঠিক হবে না এতটা বড় জুতো, তাই না বাবু বলো? অনেকটা বড় জুতো, জুতোটা আবার চেঞ্জ করতে হবে, দেখি আর রিটার্ন করবো না এক্সচেঞ্জ করিয়ে নেবো। সন্ধ্যে সাতটা পাঁচ উনি এসেছেন, তখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা ছটা হবে। এখানে বাবা আর মেয়ে দুজনে পোজ দিয়ে ফটো তুলছে। মা কি বাদ বাবু, মাম্মা বাদ, আমি ফটো তুলবো না, তুমি আর বাবাই তুলবে, আমি বাধ্য।
এই তুমি কি মুড়ি টুড়ি কিছু খাবে?
দিলে খাবো।
দিলে খাবো না, সিরিয়াসলি বলো। এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আর এখানে দুপুরবেলা তো পনিরটা করেছিলাম, তার থেকে কিছু পনির তুলে রেখেছিলাম পকোড়া বানানোর জন্য। এখানে বাবুর জন্য বানাচ্ছি, তারপরে আমাদেরটা একটু গোলমরিচ দিয়ে একটু মশলা দিয়ে তারপরে করবো। ও তো আবার একদমই ঝাল খেতে চায় না। এখানে বাবুর জন্য কটা করছি, একদম ছোট্ট ছোট্ট করে করেছি, খাবে কিনা জানি না। এই যে খাবার চলে এসেছে মুখের সামনে, মুড়ি, চানাচুর, বাদাম ভাজা, আর এখানে আছে হচ্ছে পকোড়া, পনির পকোড়া। বাবুর জন্য বসালাম হচ্ছে ডালিয়া। রুটিটা একদমই খেতে চাইছে না, তবু ডালিয়াটা খেতে পছন্দ করেও, কালকেও খেয়ে নিয়েছিল, ওই জন্য ভাবলাম যে আজকে তাহলে রাত্রিবেলা ডিনারে ডালিয়াই দিই। এগুলো একটা একটা করে বের করছিলাম, আর এই দুটো পঞ্চুর কথা মনে পড়লো, যেটা আমরা দার্জিলিং থেকে গিয়ে কিনে এনেছি, বাবুর একটা আমার একটা। পরে দেখছি বাপরে বাপ, এত গরম হচ্ছে, ঘরে পাখা চলছে তাও এত গরম হচ্ছে, পুরো ওটা উলের তো, এত গরম হচ্ছে কি বলবো। শীতে পরে ভীষণ আরাম হবে এটা। দুজনের দুটো, মাম্মা পরবে তো? হুম, দুজনে দুটো পরবো। হ্যাঁ, কি কি গিফটস পেয়েছি ভাইফোঁটাতে, আমিও পেয়েছি, বাবুও পেয়েছে, আর সন্দীপও পেয়েছে। সন্দীপ একটু বেশি পেয়েছে। চলো প্রথমে দেখাই হচ্ছে আমার বোন সন্দীপকে কি গিফট দিয়েছে। ভীষণ সুন্দর দেখতে একটা পাঞ্জাবি, ও নিজে হাতে কাজ করে দিয়েছে। এই যে দেখো কি দারুণ কাজ করেছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে পাঞ্জাবিটা। হাতাতেও কাজ আছে, ওই যে ভীষণ সুন্দর দেখতে। হুম, কেমন দেখতে বাবাইয়ের পাঞ্জাবিটা? মারিও না, উঠো না, উঠো না, ওর ওপর উঠো না। কেমন দেখতে পাঞ্জাবিটা? খুব ভালো। কে করেছে? কে কাজটা করেছে পাঞ্জাবির ওপরে? বাবাই? ঠিক করে বলো কে কাজ করেছে? হুম, হ্যাঁ। তো সন্দীপের এতে একটা ড্রেস আছে, এই যে এই কালারটাও ভীষণ একটা মিষ্টি কালার। এটা সন্দীপকে একজন দিয়েছে, মানে ওর একটা দিদি, ও পাড়ার একজন দিদি ওকে ফোঁটা দেয়, তো সেই জামাটা দিয়েছে। জামার কালারটা ভীষণই সুন্দর। আচ্ছা, এই টি শার্টটা সন্দীপকে ওর বোন দিয়েছে, এই যে ব্ল্যাক কালারের। তাহলে সন্দীপের একটা শার্ট হলো, একটা টি শার্ট, একটা পাঞ্জাবি, তিন রকমের জিনিস হয়েছে। আর বাবুর কি হয়েছে? বাবুর জামাটাও ভীষণ সুন্দর দেখতে। বাবুকে কে দিয়েছে? কে দিয়েছে? দাদা ভাই। আচ্ছা, বাবুর হচ্ছে এই জামাটা, ওপরে টপ আর নিচে স্কার্ট।
বেশ ভালো দেখতে জামাটা। আমার আছে, আমাকে আমার ভাই দিয়েছে। এই জামাটা আমি নিজেই পছন্দ করে কিনেছি, আমাকেই বলেছিল তুমি নিজে দেখে একটা অনলাইনে বুক করে দাও, তো আমি নিজেই ফ্লিপকার্টে এটা অর্ডার করেছিলাম। জামাটা আমার ভীষণই পছন্দ। এই যে দেখো জামাটা হোয়াইট কালারের, না আমার একটাও জামা ছিল না, আমি ওই জন্য এই কালারটাই চুজ করলাম। এর সাথে আর একটা অন্য কালার ছিল, বাট হোয়াইটটাই বেশি ভালো লাগছিল। এটা হচ্ছে টু পিস। আর এই যে নিচের প্যান্টটা, প্যান্টটাও ভীষণই সুন্দর দেখতে, আর কাপড়ের কোয়ালিটিটা ভীষণই সুন্দর। আর ফেব্রিকের যে কাজটা আছে না, বেশ ভালো লাগছে না দেখতে, তাই না? এই যে ফ্রন্টে এরকম কাজ আছে। আরও আমি একটা নাইটি পেয়েছি, এই যে এই যে। তো এটা ছিল আমাদের ভাইফোঁটার গিফটস। আর আমরা কাকে কি দিয়েছি বলছি, আমার ননদের জন্য কিছু কিনিনি, ওকে টাকা দিয়ে দিয়েছিলাম। আর আমার বোনকেও বলেছিলাম যে টাকা দিয়ে দেবো, কারণ ওর জন্য আমি একটা জামা অর্ডার করেছিলাম, সেই জামাটা এসেছে হচ্ছে ছেঁড়া, সামনের দিকটা ছেঁড়া ছিল, ওই জন্য আবার ওটা রিটার্ন করেছিলাম। এক্সচেঞ্জ করলে আরও সময় লাগতো আর কি, ওই জন্য আর এক্সচেঞ্জ করিনি, একেবারে রিটার্ন করে দিয়েছিলাম, আর কেনা হয়নি। ওকেও বলেছিলাম যে টাকা দিয়ে দেবো, দাঁড়াও দাঁড়া চুপ করো, ওকেও ভেবেছিলাম যে টাকা দিয়ে দেবো। তো সন্দীপের একটা জিনিস দেখে পছন্দ হয়েছে, একটা ফ্লাওয়ার ভাস, যেটা ওর ভীষণই পছন্দ। কিছুদিন আগে সন্দীপ জানতে পেরেছে যে ওর একটা ওরকম, রাধে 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 রাধে, কিছুদিন আগেই সন্দীপ জানতে পেরেছে যে মাম্পির ওরকম একটা ফ্লাওয়ার ভাস ভীষণ পছন্দ ওর স্টুডিওর জন্য। তো দেখতে পেয়েছে দোকানে, তো ও একটা মাম্পির জন্য ফ্লাওয়ার ভাস কিনে নিয়ে গেছে। সেই ফ্লাওয়ার ভাসটা আমিও এখনো পর্যন্ত দেখিনি। আমি ভাইকে দিয়েছিলাম হচ্ছে ব্লুটুথ নেক ব্যান্ডটা নয়, যেটা ওই কানেতে, কানের সাথে যেটা কানেক্ট করে, মানে ওটাকে ওই ইয়ারফোন যেটা বলে, ইয়ারের যে ব্লুটুথগুলো হয় আর কি, কানে যেগুলো লাগায়, তো সেই ব্লুটুথ। আর বাবু, বাবু তুমি দাদা ভাইকে কি দিয়েছো বলো, কি দিয়েছো?
আমি গাড়ি দিচ্ছি।
হুম, হ্যাঁ বাবা, বাবুর মনে আছে দেখো, বাবু ও দাদা ভাইকে একটা গাড়ি দিয়েছে আর একটা জামা দিয়েছে, তাই তো? জামাটা আমরা সেই শান্তিনিকেতন থেকে এনেছিলাম, ও একটা গাড়ি দিয়েছে। কে গাড়িটা কিনে এনেছে?
বাবা।
বাবা সব জানে দেখেছো, শুধুমাত্র হিস করার কথাটা বলতে পারে না, তার বাকি সমস্ত কিছু ও বলতে পারে, সমস্ত কিছু ও জানে। তো যখন ও টয়লেট পায় তখন শুধু বলতে পারে না, যেখানে দাঁড়িয়ে থাকে সেখানেই করে দেয়, সে বিছানা হোক বা মেঝে, তাই তো? হুম, কি কনফিডেন্সের সাথে বলছে। হ্যাঁ।